নবী মানে কি বাংলায় আমরা কি বলতে পারি এটা নিয়ে অনেক তুল কালাম হচ্ছে এখানে বলে রাখো যে কোনো আলেম সে একজন ভুলের উদ্ধ মানুষ না যে কোনো ওয়স যে কোনো বক্তা তার ভুল হতেই পারে তার ভুল হতেই পারে আমরা তো ভুল দিয়াও জান্নাত নেব আমরা পাপ দিয়াও জান্নাত নেব আল্লাহর কাছ থেকে যদি ইমান থাকে যদি ইমান থাকে পাপ দিয়েও জান্নাত নেব। আমরা বাপ দেওয়াও স্বভাব নেব বাপ দেও জান্নাতের মেরামত নেবো সে রানপুর একবারে শেষ দুই পৃষ্ঠা পড়েন সেখানে কতগুলি কথা আমরা বলেছেন একটা কথা হলো ইল্লা মান দাবা মো হা যে ত করবে ও আমানা মানা ইমা আনবে ও আ আমালান আহ মালান স রে হা এবং সৎকাশ করবে ওদীর জীবনে সে অনেক কিছু খারাপ করেছে হয়তো সত্তর বছর সে মুক্তি বুঝাই করেছে হয়তো ডাকাতি করেছে খুন খারাপই করেছে অনেক কিছু করেছে যেটা করে নাই করেছে কিন্তু পরে সে ইমান এনেছে এখন সে সৎ হয়েছে আল্লাহ এদের সমস্ত পাপকে আল্লাহ পুণ্যে রূপান্তরিত করবেন এদের সমস্ত পাপকে পুণ্যে রূপান্তরিত করবেন আল্লাহ কেমন দয়ালু কেমন

তা আলেম ভুল করতে পারে কি পারে না আলম আমাদের সবাই বাবা ভুল করেছেন কি করেন নাই ভুল হয়েছে না আসা আদম রব্বাহ আদম তার রবের নাফরমানি করে বসেছিল বা গাওয়া কুমরা হয়ে গিয়েছিল সুম্মা তা আলাই হে পরে আবার আল্লাহ তার তবা কবুল করেছেন ও হাদা তারা হেদায়িত করেছে ঠিক না শয়তান ভুল করে বলেছে আনা খাই রবিন আমি উত্তম আমার ইগো তুমি আমার ইগো শিকার না করলে তো আমি তার চেষ্টা করতে পারি না আর আদম ভুল করে এখন নবীর অনুবাদ করতে গিয়া যা বলা হয়েছে সাংবাদিক কেউ সংবাদ বাহ আসলে এগুলি সাধারণ আলোচনায় করে ফেলে তবে এই যুগে এটাও আর না করা উচিত এই যুগটা বড় সেন্সিটিভ আসলে নবী নবুয়ত মানে হলো সুমহান সংবাদ আর নবুয়া সুমহান সংবাদ কয়েকটা জিনিস চারটা জিনিস যেখানে থাকবে নবী যেই সংবাদ বহন করেন সেটা অত্যন্ত উৎসাঙ্গীন সংবাদ মহাজাগতিক কোন ইনফরমেশন দুই সেটা যেমন খুব সুমহান সংবাদ তেমন মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ এগুলি এগুলি ছাড়া মানুষের জীবন নাই মানুষ দুনিয়া হারাবে হারাবে এমন গুরুত্বপূর্ণ এমন গুরুত্বপূর্ণ তিন নম্বর নবীমানি যে সংবাদ বহন করে না সেই সংবাদটা হলো যে সংবাদ শুনলে তাদের সত্যতা তাদের মানবতা তাদের বংশীয় উচ্চতা তাদের সারা জীবনের ত্যাগ তীতিকা দেখে যেই কোনো মানুষ তার সংবাদটা শুনে মাত্রই তার একটা এল অর্জন হয় যে না কথা একটা সত্যতা আছে তাদের সংবাদ মহান সংবাদ দিয়ে এল অর্জন হয় জ্ঞান অর্জন হয় যে না এটা বিশ্বাস করতে বাধ্য মানুষ চিন্তা করলে বিশ্বাস করবে চাঁদ কেউ যদি একবারে খাটি এলেম সে তার নিজের দোষে সে অর্জন করতে না পারলো একটা মেজরিটি ধারণা হলেও তার ভিতরে আসবে না একটু দেখি না নিজে বলছে কথাটা তো ফেল না এই রকম মহান সংবাদ যারা বহন করেন এদেরকে আরবিতে বলে নবী ফার্সিতে বলে পয়গাম্বর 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 কথাটা শুনেন নাই পয়গাম মানে সংবাদ বর মানে বাহক সংবাদ বাহক পয়গাম বাহক পয়গাম ফার্সিতে খুব গুরুত্বপূর্ণ সংবাদ সরকারি কোনো বার্তা বড় কোনো অর্ডার খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আজিম উসান সংবাদকে পয়গাম বলে তো সেটা যারা বহন করে তাদেরকে বর পয়গাম মানে পায়গাম বহন করে নেওয়ালা আমরা বাংলা ভাষায় তো নবীকে নবী বলাই উত্তম এগুলি অনুবাদ না করাই ভালো কে না বুঝে নবী মানে কি কে না বুঝে বলেন এক গেছে হজ হজ করতে করে এসে এসে মন্তব্য করলো তো দেখলাম সবকিছু আরবি শুধু আজানটা বাংলা শুধু আজানটা কি বাংলা কথা তো ঠিকই কইছে কারণ আসলে নবী আল্লাহ রাসুল এগুলির অর্থ যা এগুলি এগুলিতে সবাই বুঝিয়ে কি বুজানো হচ্ছে সালাত মানে কি রোজা মানে কি সিয়াম মানে কি হজ মানে কি জাকাত মানে কি এগুলি বাংলা ভাষার সাথে মিশে গেছে না এগুলি অনুবাদ না করাই নবী নবী বাস রাসূল রসুল হ্যাঁ আপনি তাপসি বুঝা দিতে পারেন আমি যেভাবে আরবি অভিধান থেকে চারটা বিষয় নিয়ে আসলাম যে খুব মহান সংবাদ হলে সেটা এখানে নবীর মধ্যে সেই মহান সংবাদের মাহাত্ম্য এখানে আসতে হবে দুই গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আসতে হবে দিন এলম অর্জন হয়ে যাবে এমন ইনফরমেশন চার অন্তত দেইমেনের কারণে তার এলম অর্জন না হলেও অন্তত মেজরিটি ধারণা তো এই হবে না এটা সোনার মতো একটা জিনিস এটা এটা নিয়ে আমি চেষ্টা আপনারা পড়া উচিত এটা শক্তিশালী ধারণা এইজন্য তো আখিরাতে না যাওয়ার জন্য ইনশাআল্লাহ কাজ দেবে এই যে বিষয়গুলো নবী বলে এই বিষয়গুলি ব্যাখ্যা করে দিলে তাহলে এই এই যুগটাই ইনফরমেশনের যুগ সিরিয়াস ইনফরমেশনের যুগ তো আগের মতো এটা কথাবার্তা আসলে সবাইকে সতর্ক হইতে আমি যে বললাম আমার আবার কে কোন থেকে দোষ ধরে এটা তো যাই হোক যেই যে দোষগুলি মানুষ ইচ্ছা করে করে না যেগুলি হয়তো স্বাভাবিক কথার কথা বলেছে সেগুলি ধরাধরি করাটা ঠিক না সেগুলিতে আপনি বড় জোর বলে দিবেন যে না এটা কথাটা আসলে এইভাবে বললে বেশি ভালো বা আমাদের এই শতাব্দী অত্যন্ত শতাব্দী এখানে আমরা এইভাবে আগের মতো না একটু আরো রুট লেভেল থেকে জ্ঞানগুলো এনে আমরা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ